হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে চলে আসলাম কিছু ফার্নিচার কেনার জন্য টাঙ্গাইল সখীপুর রোড তক্তারচালা বাজার। বাসার জন্য কিছু ফার্নিচার নেব। প্রথমে আমি এসে দেখে নিতেছি খাট, যেহেতু খাট নেব, বক্স খাট। এই খাটটা আমারও পছন্দ হয়েছে, আমার হাজবেন্ডেরও পছন্দ হয়েছে। এই খাটের প্রাইস তারা পঁয়ত্রিশ হাজার চাইতেছে, বলছে তেত্রিশ হাজার টাকা হলে নিতে পারবো। এই খাটটা আমি নেব। এই খাটটা তেত্রিশ হাজার টাকা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। এই জায়গায় অনেক গর্জিয়াস ডিজাইন, একদম সিম্পল ডিজাইন, সব রকম ডিজাইনেরই খাট পাওয়া যায়। একদম চার হাজার টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত এই জায়গায় থেকে খাট নিতে পারবেন। এই জায়গায় সব ফার্নিচারই আছে, A to Z, sofa, dressing table, dining table, আলমারি, ওয়ার্ড্রপ, খাট। যতটুকু জানি তক্তারচালা বাজার নাকি সারা বাংলাদেশের মধ্যে ফার্নিচারের জন্য বিখ্যাত। এ জায়গায় থেকেও অনেক মানুষ পাইকারি দামে ফার্নিচার নিয়ে বিক্রি করে থাকে, আবার কেউ কেউ বাসার জন্য ফার্নিচার নেয়, খুচরা দামে বিক্রি করে তারা। এ জায়গায় প্রতি সপ্তাহে হাট হয় শনিবার ফার্নিচারের। যারা এখনো তক্তারচালা বাজারে দেখেন নাই এবং ফার্নিচার নেন নাই, কিন্তু একদিন এসে দেখে যেতে পারেন। এই জায়গার ফার্নিচার গুলো পছন্দ হবেই, যেহেতু রিজনেবল প্রাইজে সব ফার্নিচার। নিচে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে একদম দুই লাখ আড়াই লাখ টাকার মধ্যে জিনিসও পাওয়া যায়। আপনি চাইলে একদিন তক্তারচালা বাজারের ফার্নিচার গুলো ঘুরে দেখে যেতে পারেন। আমার বাসা থেকে এই তক্তারচালা বাজার চার থেকে পাঁচ কিলোমিটার দূর। আমরা সব সময় এই জায়গায় থেকে ফার্নিচারই নিয়ে থাকি। এই তক্তারচালা বাজার আটশো থেকে এক হাজার দোকান আছে। সবগুলো দোকান তো আর ঘুরে দেখা সম্ভব না। আমি দুইটা দোকানে গেছি, প্রথম দোকান, দ্বিতীয় দোকান থেকে আমি ফার্নিচার গুলো নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হাফ মিনিস্টার সোফা, এটা two two one five সিটের সোফা সেট। সাইড লুকটা একটু দেখেন কতটা সুন্দর একটা সোফা সেট। এগুলা এগুলা হাতে করে নকশা করা, হাতের নকশা করা টু টু ওয়ান ফাইভ six. এই যে তিনটা টেবিল হবে, এটা প্রাইস কত নিচ্ছে? পঁয়তাল্লিশ হাজার। ডেলিভারি সব পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাই যে কয়েকদিন ভিডিও করলো কোনো শেষ নেই।
দাদা, এই আলমারিটা কেমন?